ভাইজান তোমায় জানাই স্বাগতম। এ গরিবের বন্ধু নৌশাদ ভাইজান স্বাগতম। এ দলিতের ইনকিলাব, এ naushad siddiqui ভাইজান জিন্দাবাদ। এ naushad siddiqui ভাইজান জিন্দাবাদ। এ naushad siddiqui ভাইজান জিন্দাবাদ। এ ভাইজান তোমায় জানাই স্বাগতম। এ গরিব অসহায়ের বন্ধু নৌশাদ ভাইজান জিন্দাবাদ। এ গরিব অসহায়ের কণ্ঠ নৌশাদ ভাইজান জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। এ আমাদের সঙ্গে রাম, এ আমাদের সঙ্গে রাম। এ নৌশাদ ভাইজান আগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। নৌশাদ ভাইজান আগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমজীবী মানুষের স্বার্থে লড়ছে নৌশাদ ভাইজান জিন্দাবাদ। এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে লড়ছে নৌশাদ ভাইজান জিন্দাবাদ। এ পরিযায়ী শ্রমিকদের উপর জুলুম হচ্ছে, তার নির্যাতনের বিরুদ্ধে লড়ছে নৌশাদ ভাইজান জিন্দাবাদ।
না। শুভেন্দু বাবু কদিন খুব চিৎকার করছিল যে Kashmir এর ছাব্বিশ জন হিন্দুকে মেরেছে, এর জবাব আমাদের নিতে হবে। অবশ্যই Kashmir এর কেন ছাব্বিশ জন হিন্দুকে খুন খুন করলে এর জবাব তো শুভেন্দু অধিকারীর দলকেই দিতে হবে। উনি প্রথম দিকে খুব চিৎকার করছিলেন, তারপর থেকে আমরা বলতে লাগলাম যেই মোদিজি হিন্দু খাতরে মে বলে হিন্দুদের ভোট, হিন্দুদেরকে ভোট চাই, হিন্দুরা আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কিভাবে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম, কারণ ইতিপূর্বে শিখ হওয়ার জন্য, ধর্মে শিখ হওয়ার জন্য খুন হতে হয়েছে, ধর্মে মুসলমান হওয়ার জন্য খুন হতে হয়েছে, আদিবাসী হওয়ার জন্য খুন হতে হয়েছে, খ্রিস্টান হওয়ার জন্য খুন হতে হয়েছে, দলিত হওয়ার জন্য খুন হতে হয়েছে। কিন্তু এই ধরনের জঙ্গি এসে তুমি হিন্দু কি মুসলমান বেছে খুন করার ভারতবর্ষের ইতিহাসে ছিল না। প্রথমে ভারতবর্ষের ইতিহাসে এটাই হলো যে বিজেপির আমলে যে বিজেপি হিন্দুকে সুরক্ষা দেবে বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কেন আমার ছাব্বিশটা নিরীহ হিন্দু ভাইকে খুন হতে হলো? এর জবাব আমরা সকলে মিলে সর্বপ্রথম শুভেন্দু অধিকারীর কাছে চাইছি, তারপরে পরেই বিজেপির নেতৃত্বদের কাছে চাইছি, ভারত সরকারকে বলছি উত্তর আপনাকে দিতে হবে। ভাই উনি বলেছিল হিন্দুকে বাঁচাবো, আমাকে ক্ষমতা নিয়ে আসো। অনেক হিন্দু ভাই ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসছে, হিন্দু বাঁচলো না মরলো ভাই? এ বলুন, কাদের আমলে মরেছে? বিজেপির আমলে। যে বিজেপি বলেছে হিন্দু বিপদে আছে, আমাকে ভোট দাও, আমি হিন্দুকে বিপদ মুক্ত করব, তাহলে ফেলিওর হয়েছে তো।
যখনই এটা বলা শুরু করেছি, শুভেন্দু অধিকারী ওটা বলা বন্ধ করে দিয়েছে যে হিন্দুকে কেন মারা হলো জবাব দাও। প্রশ্ন তো আমরা করব, স্লোগান আমরা তুলবো, আমার প্রতিবেশী ভাইকে কেন খুন করলো এর জবাব অপদার্থ সরকারকে দিতে হবে। কেন অপদার্থ সরকারের দায়িত্ব ছিল আটকানোর? যেভাবে আমরা প্রশ্ন তুলছি, এই আপনার এই মহেশতলা থেকে শুরু করে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক যে হিংসার ঘটনা ঘটলো, এর সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। কারণ এই ধরনের না ঘটনা ঘটে তার জন্যই তো পুলিশ প্রশাসন। তাহলে পুলিশ প্রশাসন নাকে তেল দিয়ে কি ঘুমাচ্ছিল? একটা দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গেল কিভাবে? ঠিক যেভাবে আমরা মহেশতলার ঘটনার জবাবদিহি করছি রাজ্য প্রশাসনকে, যা জানতে চাইছি, মমতা ব্যানার্জির কাছে জানতে চাইছি, ঠিক একইভাবে আমরা দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছি, জানতে চাইছি, উত্তর দিতে হবে কিভাবে Kashmir এর Pahalgam তে ওই ধরনের অ্যাটাক হলো। আপনারা জানেন যে আপনার সমীর গুহ নামে একজন ওদের পশ্চিমবাংলার তিনজনকে খুন করেছিল। তার মধ্যে আমি একজনের বাড়ি গিয়েছিলাম, তার কাছে গিয়ে তার ফ্যামিলির সাথে কথা বলেছি। কথা বলে জানতে পারলাম প্রায় দু ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে। তাহলে দু ঘন্টা পরে ওখানে ফোর্স কেন আসলো? যে Kashmir এ পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, দু ঘন্টা টাইম লাগলো কেন? হয় আমাদের ফোর্সের কাছে খবর যায়নি, আর নাহলে আমাদের ফোর্সকে আসতে দেয়নি, আটকে দিয়েছে। তাহলে এটা খুঁজে বার করতে হবে, তদন্ত করতে হবে কে আমাদের ফোর্সকে আটকালো, তদন্ত করতে হবে Kashmir এর বর্ডার থেকে তিনশো কিলোমিটার দূর দূরে কিভাবে ওই জঙ্গিগুলো আসলো, গাদ্দার কারা, কোন গাদ্দারদের সহযোগিতা নিয়ে ওরা ওই বর্ডার পার করে ভারতবর্ষের তীব জমিনে তিনশো কিলোমিটার ঢুকে আমার ছাব্বিশটা নিরীহ নাগরিককে খুন করে আবার গায়েব হয়ে গেল। ওই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে না? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি ভারত সরকারের কাছে, ওই সমস্ত গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, যাই যাদের গাদ্দারির জন্য নিরীহ নাগরিককে খুন হতে হয়েছে, তাদেরকে ছ মাসের মধ্যে খুঁজে বার করে বিচার করে প্রয়োজনে ফাঁসিতে টাঙাতে হবে। ভারতবর্ষের মানুষের এটা দাবি করছে। সাথে সাথে ওই সমস্ত জঙ্গিগুলো কোথায় গেল, যারা আসলো ধর্ম দেখে গুলি করলো, খুন করলো, আবার গায়েব হয়ে গেল। তারা যদি পাকিস্তানে যায়, আফগানিস্তানে যায়, বাংলাদেশে যায়, বা এখন ভক্তদের বড় দাদু হয়ে গেছে কে জানেন তো? কে? ট্রাম্প দাদু। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ভক্তদের দাদু। ওই দাদুর কোলে উঠে বসে থাকলে ওকে খুঁজে বার করতে হবে। পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ওই বড় বড় গুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকে ভারতবর্ষে নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করে ছ মাসের মধ্যে ওদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। ওই শাস্তির যাবজ্জীবন নয়, ফাঁসিতে টাঙাতে হবে। কারণ যাবজ্জীবন টাব্যজীবন হলে ও ভাত ডাল যাই খাবে, আমাদের এই ট্যাক্সের টাকা সে অন্ন ধ্বংস করবে, ওকে ফাঁসিতে টাঙাতে হবে। সহমত তো নাকি ভাই?
সহমত তো নাকি? কিন্তু এটা বিজেপি কেন বলছে না? বিজেপি এই আমার ছাব্বিশটা ভাইয়ের লাশকে নিয়ে ওরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রথম ওরা অপদার্থ, ওরা ব্যর্থতার জন্যই আমার দেশের নাগরিককে খুন হতে হলো। আর এই ব্যর্থতাকে ওরা মানে মানতে হবে ওদেরকে, একটা ওদের ট্যালেন্ট আছে বিজেপির, ওদের প্রত্যেকটা ব্যর্থতাকে ওরা এমন ভাবে মার্কেটিং করে ওটা ওদের ভোটের ক্ষেত্রে লাভ করিয়ে দেয়। ব্যর্থ হলে ওদের ফোর্স মানে সেন্ট্রাল ফোর্স আটকাতে পারেনি, কিন্তু ওটাকে নিয়ে এমন ভাবে মার্কেটিং করছে ভোটে ওরা প্রভাব ফেলবে। ঠিক দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, মনে আছে আপনাদের? এটা হুম মনে আছে? তখনও হই হই করেছিল, ছ বছর হতে চলছে, এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি। মানে কি, কে তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমার চল্লিশটা বা সেনাকে শহীদ করলো, আধা সামরিক বাহিনীর লোক জওয়ানকে শহীদ করলো, এখনো তার তদন্ত শেষ হলো না। এটা তদন্ত কবে শেষ হবে বলতে পারছি না, কিন্তু আমাদেরকে আওয়াজ তুলে যেতে হবে, প্রশ্ন করতে হবে যে তুমি বলেছিলে হিন্দুকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলে, আর হিন্দুরাই তোমার আমলে আক্রান্ত কেন? এর জবাব তোমাকেই দিতে হবে, কারণ তুমি হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল। আর আমার রাজ্যে ফিরে আসুন, মুসলমানকে বাঁচাবার স্বপ্নকে দেখিয়েছিল দু হাজার এগারো সালের আগে, ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, চাকরিতে মুসলমানরা বৃদ্ধি পাবে, মুসলিম মহিলারা এম্পাওয়ার হবে, স্বাবলম্বী হবে, মুসলিম ছেলেপুলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, অনেক গল্প শুনিয়েছিল। আজকে চোদ্দ বছর এই সরকারটা চলছে, আপনারা অনেক বুথের মানুষ আছেন, আস্তে আস্তে দেখছিলাম মাইক তো অনেক দূরে লাগিয়েছে, ঠিক কাজ করেছো, অনেকে ভয়ে আসতে পারে না, ঠিক কাজ, দারুণ কাজ করে, বুদ্ধিমানের কাজ করেছে অ্যাডভোকেট। অ্যাডভোকেটকে আমি ধন্যবাদ জানাবো, একটা বুদ্ধিমানের কাজ করেছে। আর উকিল সাহেবদের তো বুদ্ধি একটু বেশি হয় আমাদের থেকে, তাই না? তো এইটা খুব ভালো কাজ করেছে। অনেকে ভয়ে আসলে চমকাবে ধমকাবে, ও বাজারে বসেই শুনছে যে ভাইজান দিচ্ছে, ওখানে হাসছে মনে মনে, ঠিক কাজ করছে। তো বাজারের মানুষ শুনছে। তো দু হাজার এগারো সালের আগে কি বলেছিল? মুসলমানরা বিপদে আছে, মুসলমানকে আমি বিপদ থেকে উদ্ধার করবো, আমাকে ভোট দাও। মুসলমানরা ভোট দিয়েছে, বিপদ থেকে উদ্ধার হয়েছেন? হলে বলবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা এত মার্কেটে মাইক আছে, আপনার এলাকায় নতুন বুথে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে, কেউ বলতে পারবেন? উল্টে পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে। সাড়ে আট হাজার স্কুল বন্ধ হলে ক্ষতি কার হবে? আসবার সময় মাছ বাজার দেখছিলাম, ওই মাছ বাজারে যারা মাছ বিক্রি করে তার ছেলের হবে, যে টোটো চালাই, অটো চালাই, সবজির দোকান, চায়ের দোকান, মায়েরা যারা গরিব মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল, মাসে হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার আমরা নিচ্ছি, গরিব বলেই তো নিচ্ছি নাকি? বড় লোক হলে নিতাম কি?
তাদের ছেলেদের ভবিষ্যৎ ধ্বংস হবে। কারণ এরাই ছেলেপুলেরাই তো প্রাইমারি স্কুলে যায়, আপার প্রাইমারি থেকে বড় লোকের ছেলেরা পড়ে, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। তাহলে এই আট হাজার সাড়ে আট হাজার স্কুল বন্ধ হলে ক্ষতি কার হবে? গরিব মানুষের হবে। আর সাড়ে আট হাজার স্কুল যেগুলো বন্ধ হচ্ছে সেখানে দেখুন ম্যাক্সিমাম মাইনরিটি এলাকা, দলিত এলাকা, আদিবাসী এলাকায় নমশূদ্র ভাইরা যেখানে বেশি থাকে, যেখানে আদিবাসী ভাইরা বেশি থাকে, যেখানে মুসলমান ভাইরা বেশি থাকে, ক্ষতি কার করছে? গরিব মানুষের করছে। দু হাজার এগারো সালের আগে গল্প দেখিয়েছিল মুসলমান বিপদে আছে, ক্ষমতায় নিয়ে আসো, মুসলমানকে বিপদ উদ্ধার থেকে উদ্ধার করব। উদ্ধার তো দূরের কথা, মুসলিম মহল্লাতে পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। ভুল বলছি নাকি? হুম, মদের দোকান লিগাল ইললিগাল বুতে বুতে হয়ে গেছে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বুতে বুতে হয়নি, বুতে তো দূরের কথা, অঞ্চলে হয়নি। তা আমাদেরকে ভাবতে হবে, একজন হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে আর অন্যজন মুসলমান ভাইদের বোকা বানাচ্ছে। একজন বোকা বানিয়ে ভারত দেশ চালাবার দায়িত্ব নিয়েছে, আর একজন বোকা বানিয়ে রাজ্য চালাবার দায়িত্ব নিয়েছে। যখন ওই হিন্দু মুসলমান বুঝে যাবে এদের খেল, এদেরকে একদম টেনে নামিয়ে দেবে। তবে বুঝতে পেরে যাচ্ছে কিন্তু, কারণ যে জীবনে ব্যাটে হাত দেয়নি, ব্যাট বলে হাত দেয়নি, ক্রিকেট খেলেনি, সে এখন আইসিসির টপ পোস্টে বসে গিয়েছে। আর আপনার পাড়ার হিন্দু ভাই যাকে স্বপ্ন দেখাচ্ছিল দু হাজার চোদ্দ সালের আগে, তুই আমাকে ভোট দে, তোকে আমি বিপদ থেকে উদ্ধার করব, তার ব্যবসা তলনিতে চলে যাচ্ছে। এই সামনে মাছ বাজার আমি পার করে এলাম তো নাকি, মাজারের আশপাশটায় মার্কেট আছে তো, খোঁজ নিয়ে দেখুন বা আপনারাই বলুন না, যত দিন যাচ্ছে আপনাদের বিজনেসের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, এটা বলুন আপনারা। পেছন দিকে যাচ্ছে বিজনেস, আমি দায়িত্ব নিয়ে বলছি। এখন খাটতে হচ্ছে বেশি, শ্রম বেশি দিতে হচ্ছে, মজুরি কম পাচ্ছেন। একটা সময় যে ব্যবসাটা ছিল এখন তার আরো কম্পিটিশন বেড়ে গেছে, এখন লাভ কম হচ্ছে, সময় বেশি দিতে হচ্ছে। ভুল বলছি নাকি আমি? কিন্তু দেখুন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করবো বলেছিল দু হাজার চোদ্দতে। আমি মুসলমানদের পাটটা রেখে দিচ্ছি, আমি হিন্দু ভাইদের পাটটাতে আসি আগে। তো বলুন, আপনার পাড়াতে বা এখানে অনেকে আছে, রাম কাকার ছেলেটা দু হাজার চোদ্দ সালের আগে যে অবস্থায় ছিল, এখন দেখুন তার থেকে খারাপ অবস্থায় চলে গেছে। আর অমিত শাহজির ছেলেকে দেখুন, জীবনে ব্যাট বলে হাত দেয়নি, আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে, এই হিন্দুকে বাঁচাতে এসেছিল। আমার পাড়ার হিন্দুটা ক্রমশ পিছিয়ে যাচ্ছে, আর যে নেতা হিন্দুকে বাঁচাতে এসেছিল সেই নেতার ছেলের ব্যবসায় পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তাহলে হিন্দুকে বাঁচাবার নামে নিজের বিজনেসটাকে ঠিক এগিয়ে নিয়ে চলে গেল। আর দু হাজার এগারো সালের আগে আমাদের প্রিয় প্রাণ প্রিয় চোখের মণি আর যা পারবে সব লকআপ লাগিয়ে দিচ্ছ, লাগাও। যখন বলবে বলবে বুঝবে চাচা বেলা হলে, বুঝতে পারছেন না এখন কি করছে? ধর্মনিরপেক্ষ দেশ, কোনো ধর্মের মানুষকে এইভাবে কাজ করা যায় না। এখন উনি জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে। এবারে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এটা। কালকে কোনো মুখ্যমন্ত্রী যেতে বলে কুরবানির গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবে কি? উচিত হবে? হবে কি? কোনোদিন হবে না এটা। কারণ কুরবানির গরুর গোশ সবাই পছন্দ করে না, অনেকের ধর্মীয় বিশ্বাস এর কথা বলবো না, ধর্মে অনেক চর্চা আছে, বিতর্ক আমি যাব না। অনেকে গোমাংস খায় না, কারণ ওটা একটা ধর্মীয় ব্যাপার থাকে। আবার কুরবানি দিলে পাঠালে আরো বেশি ব্যাপার, ধর্মীয় ব্যাপার, তো নেওয়া যাবে কি? কেউ উচিত হবে কি? ঠিক যেমন ওটা উচিত হবে না, তাহলে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন বিভিন্ন ধর্মের মানুষ পশ্চিমবাংলায় বাস করে, আপনি প্রত্যেকের বাড়িতে প্রসাদ পাঠাচ্ছেন কি করে? বুঝতে পারছেন না? এই ব্যর্থতা ঢাকার জন্য এই কাজ করছে, ব্যর্থ হয়েছে। দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিকের মাথা পিছু বারো হাজার টাকা ঋণ ছিল, আর দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে ষাট হাজার টাকার বেশি ঋণ হয়ে গেছে। ও কালকে তো ক্ষমতা থেকে চলে যাবে, বাংলাটাকে ধ্বংসের দিকে কে নিয়ে যাচ্ছে? এবার আপনি বলবেন আপনার মাথার ঋণ কেন? আমি আমি বয়ে গেছে বাড়লো ঘোড়ার ডিম, আপনি জানেন না এই দামের মালের দাম বাড়বে, ওখান থেকে ঋণ মুকুব করানোর জন্য তোলা হবে। অর্থাৎ আপনি সরষার তেল কিনবেন আজকে একশো টাকা কিলো, কালকে দেড়শো টাকা হয়ে যাবে, কারণ এই যে পঞ্চাশ টাকা তুলছে হয়তো ঋণ মুকুব করবে। তাহলে ক্ষতি কি হবে? আপনারা হবে। দু হাজার এগারো সালের আগে গল্প দেখিয়েছিল হিন্দু মুসলমান বিপদে আছে, মুসলমানরা ঢালাই ভোট দিল। মুসলমান কি বিপদ মুক্ত হয়েছে? আপনারা বলুন বিপদ মুক্ত হয়েছেন? আরো বেশি বিপদের দিকে চলে যাচ্ছে। এখন তো মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেবে বলছে, আর রাজ্য সরকার বলছে বরঞ্চ উল্টে কি বলছে, যে পশ্চিম বাংলায় প্রতিবাদ করবে আমি তার তার থেকে বড় শত্রু আমার থেকে আর কেউ হবে না। উল্টে আমার আমার বিপদে পাশে দাঁড়ানো তো দূরের কথা, আমাকে যে বিপদের দিকে ঠেলে দিচ্ছে বকলমে সেই বিজেপিকে এরা সাপোর্ট করছে। দু হাজার এগারো সালের আগে মুসলমান বিপদে ছিল, মুসলমান ভোট দিলেন। দু হাজার এগারো সালের আগে একজন একশোটা চাকরি করলে চারটে মুসলমান খুঁজে পেতেন, আর এখন বিপদ উদ্ধারের নামে একশো জন সরকারি কর্মচারী চাক থাকলে একজনকেও খুঁজে পাবেন না। আপনার বিপদ উদ্ধার করে দিয়েছে। মানে আপনাদের চাই না যে সরকারি চাকরি করে কি করবে তোমরা, হ্যাঁ সব টাইম টু টাইম অফিস যেতে হবে, ফিরতে হবে, ওসব কষ্ট করে লাভ নেই, তোমরা ঘরে বসে থাকো, মাচাতে বসে বোম মারামারি প্র্যাকটিস করো। বুঝতে পারছেন? খারাপ লাগছে নাকি? আর যে আপনাকে দু হাজার এগারো সালের আগে বিপদ থেকে উদ্ধারের গল্প শুনিয়েছে, তার ভাইপো আমেরিকায় চোখের ট্রিটমেন্ট করতে যাচ্ছে। শোনা কথা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখলাম, যেখানে উনি ট্রিটমেন্ট করতে যায় শুনেছি নাকি এক কোটি টাকা শুধু ফিজ নেয়, ঔষধ পৌষধ দূরের কথা, আমরা তো ট্রিটমেন্ট করতে যাই, হ্যাঁ ফিজ দিতে হয় না আড়াইশো তিনশো পাঁচশো। তবে আমিও চাই এটা একটা লিমিট হওয়া দরকার। কাউকে হাজার টাকা ফিজ, আটশো টাকা ফিজ, সাতশো টাকা ফিজ, গরিব মানুষ কোথা থেকে পাবে? এটাও একটা প্রাইভেটে হবে, একটা বিল অবশ্য এসেছে, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট। আমার বলার পরে একটা কিছু বলছে বলছে গাধা পানি খাবে কিন্তু একটু গুলিয়ে খাবে, বলার পরে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে এসেছে clinical West Bengal clinical establishment act twenty twenty five. কিছু কিছু পরিবর্তন হয়েছে, তা ওর মধ্যে অনেক ঘাপলা আছে, আগামীতে হবে। যাক, আমরা ভোট দিলাম আমি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, আমার চোখের অপারেশন করার জন্য মেটিয়াপুরে আমি গেলাম, এমন ভুল ট্রিটমেন্ট হলো আমার চোখ নষ্ট হয়ে গেল। আর আমি যাকে নিয়ে আসলাম, যে আমাকে বললো তোকে আমি বিপদ থেকে উদ্ধার করব, তার দ্বারাই আমার চোখ নষ্ট হয়ে গেল। আর তার ভাইপোর চোখের প্রবলেম হয়েছে, আমেরিকাতে গিয়াচ্ছে, শুধু ফিস হচ্ছে এক কোটি টাকা ঔষধ ছাড়া। তারপরে লাভ কার হলো? ভাইপোর হলো। লাভ কার হলো? ওনার ছেলের হলো। আমার ভাইপো আমার ছেলের আমরা লাভ করতে পারলাম না। তাই সময় এসেছে দু হাজার ছাব্বিশ ইলেকশন, আমরা আমাদের ছেলের কথা ভাববো, আমরা আমাদের ভাইপোর কথা ভাববো, আমাদের বাচ্চাগুলো স্কুলে গেলে যাতে টিচার পাই তার কথা ভাববো, আমরা হসপিটালে গেলে ফ্রি ট্রিটমেন্ট ঔষধ যাতে পাই তার কথা ভাববো, আমরা শ্রমের যাতে সঠিক মূল্যায়ন হয় তার কথা ভাববো। শুধু এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মায়েদেরকে বোঝানো যাবে না। মায়েদের বলছি, এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর আপনার ছেলের ভবিষ্যৎ ওই হাতেই মমতা ব্যানার্জি সরকার দাফন করে দিচ্ছে, দাহ করে দিচ্ছে। আপনারা যারা আছেন, বাজারে মাইক লাগিয়েছে, অনেক আওয়াজ যাচ্ছে, সকলকে বলছি আজকে বাড়ি যাবেন, যারা আপনার বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে যাচ্ছে তাদেরকে ডেকে বসাবেন। ক্লাস ফোরের ছেলেকে অঙ্কের বইটা খুলে দেন, চার পাঁচ মাস তো ক্লাস হয়ে গেছে নাকি, অনুশীলন এক, যেটা প্রথম অনুশীলনের অঙ্কের বইটা খুলে দিয়ে অঙ্কটা করতে বলুন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি এই হাড়োয়ার, যার নাম কি, এই মল্লিকপুরের মাঠ থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, একশোটা ছেলেকে ট্রাই করবেন, নব্বইটা ছেলে দেখবেন ওই ক্লাস ফোরের তার ক্লাসের অঙ্কের অনুশীলন একটাই করতে পারবে না ঠিক করে। কিন্তু মা আপনার হাতে হাজার টাকা মাস গেলে মাস গেলে বারোশো টাকা গুঁজে দিচ্ছে, আর কি বলছে, দিদি আছে বলেই পাচ্ছে। যেই হাতে আপনাকে এক হাজার টাকা দিচ্ছে ওই হাতে আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু এই সরকার গলাটা টিপে দিচ্ছে। আজকে বাড়ি যাবেন, ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, পেন খাতাটা দিয়ে বলবেন তোর নাম, তোর বাপের নাম, তোর ঠিকানা, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস, এটা ইংলিশে লিখে দে। এটা তো বড় কিছু ব্যাপার নয়, এটা স্বাভাবিক ব্যাপার। যদি একশোটার মধ্যে নব্বইটা না ফেল করে, আমি বক্তব্য দিয়াই ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি এত বড় চ্যালেঞ্জ করছি। তাহলে কার ক্ষতি করছে? বড় লোকের ছেলের, নেতার ছেলের ক্ষতি হবে? নেতার ছেলের ক্ষতি হবে না, লাঠিয়ালের ছেলের ক্ষতি হচ্ছে। এটা যারা মারামারি করছেন, সেই শুভেন্দু কথা শুনে ধর্মীয় স্লোগান তুলে অন্যজনকে মারছেন, বা তৃণমূলের কথা শুনে জয় বাংলা দিয়ে অন্যজনকে মারছেন, তাদের ছেলের কিন্তু আর যারা আমরা হাজার বারোশো টাকা দিচ্ছে ছাড়বেন না। আমি তো ভাই মা।